আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। সার্ভিস বাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। চলে আসলাম ইনফরমেটিভ আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনার অ্যান্ড্রয়েড টেলিভিশনের ইউটিউবটাকে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে অপারেট করবেন খুবই সহজে। চলুন দেখা যাক। তার জন্য আমরা প্রথমেই চলে যাব টেলিভিশনের ইউটিউব অপশনে। ইউটিউবের এটা হচ্ছে হোম পেজ। এখান থেকে আমরা চলে যাব ইউটিউবের সেটিংস অপশনে। ইউটিউবের একটা সেটিংস রয়েছে, দেখেন নিচে ইউটিউবের সেটিংসে চলে যাব। ইউটিউবের সেটিংসে যাওয়ার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। দেখুন সেটিংসে যাওয়ার পরে চলে যাবেন ডান দিকে। ডান দিকে যাওয়ার পরে যাবেন হচ্ছে লিঙ্ক উইথ টিভি কোড, অর্থাৎ এই যে লিঙ্ক উইথ টিভি কোড, এই কোডটা চলে আসছে। এখন এটা দিতে হবে আপনার মোবাইলে। কিভাবে? আপনি চলে যাবেন আপনার মোবাইলের ইউটিউবে। মোবাইল ইউটিউবে যাওয়ার পরে দেখেন এখানে একটি কাস্টিং অপশন আছে, এই যে কাস্ট অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আমরা জাস্ট এটার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে লেখা আসছে লিঙ্ক উইথ টিভি কোড। আমরা লিঙ্ক উইথ টিভি কোডে ক্লিক করব। এবার এই কোডটা এখানে দিব। দেখুন 783988042804। দেখুন এখানে লিঙ্ক চাইছে, লিঙ্ক। দেখুন আমার এই মোবাইলটা কিন্তু এখানে অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে। এখন আমি আমার এই রিমোটটার প্রয়োজন নেই। Continue, okay, connect. At first এই যে বিষয়গুলো থাকে এগুলাকে কমপ্লিট করে নেবেন। এদিকে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা এখানে অটোমেটিকলি চলে আসছে। এখন আমি সরাসরি ধরেন আমার এই মোবাইলে যে ভিডিওটি আমি এখানে প্লে করব সেটাই কিন্তু এখানে প্লে হয়ে যাবে। সাপোজ ধরেন আমি এখান থেকে এই ভিডিওটাকে প্লে করে দিচ্ছি। এই ভিডিওটা দেখুন টেলিভিশনের স্ক্রিনে কিন্তু ভিডিওটা প্লে হয়ে গেছে। ইভেন আপনি ধরেন আপনার রিমোট ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে দেখেন এই যে রিমোট, অনেকে টেলিভিশন ভয়েস কন্ট্রোল না, অনেকে চান যে আমার টেলিভিশনটা আমি কিভাবে ভয়েস কন্ট্রোল ভাবে ব্যবহার করব। এই যে ধরেন হচ্ছে এটা আপনার রিমোট, সাপোজ এই রিমোটের উপরে ক্লিক করুন ভয়েসে, 4K Hindi song, দেখুন এখানে ভয়েস চলে আসছে। অর্থাৎ আপনি চাইলে কিন্তু আপনার এই স্মার্টফোনটাকে ভয়েস কন্ট্রোল রিমোট হিসেবে ব্যবহার করতে পারছেন এবং এটাকেই রিমোটের মতোই ব্যবহার করতে পারবেন। দেখেন এই যে আমি রিমোটটা কিন্তু আমি ব্যবহার করছি না, রিমোটটা কিন্তু এখানে রেখে দিয়েছি। আমি এই মোবাইলটা দিয়েই কিন্তু হচ্ছে এটা ব্যবহার করছি। আমি একটা গান প্লে করে দেখাই, দেখেন সরাসরি কিন্তু খুব ইজিলি আপনারা এই সহজ পদ্ধতিতে ব্যবহার করে আপনার স্মার্টফোনটাকে টেলিভিশনের ইউটিউবের মোবাইল হিসেবে ব্যবহার, সরি রিমোট হিসেবে ব্যবহার করতে পারবেন। সো গাইস, আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হতে পারে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।